ছিল সংক্ষিপ্ত ফরম্যাটের ক্রিকেটে সর্বোচ্চ রান সংগ্রাহক হওয়ার সুযোগ, পেছনে ফেলতে পারতেন চিরপ্রতিদ্বন্দ্বী বিরাট কোহলিকে। তবে প্রকৃতির বাধায় সেটি করা সম্ভব হচ্ছে না এখনই। ইংল্যান্ডের সাথে চার ম্যাচের টি টোয়েন্টি সিরিজের দুটিই হয়েছে বৃষ্টির কারণে পরিত্যক্ত। ফলে বিশ্বকাপ অবধি অপেক্ষা বাড়ল পাকিস্তানি ব্যাটার বাবর আজমের। সিরিজ চলাকালীন সময়েই দল ঘোষণা করেছে pakistan cricket board. অধিনায়ক হিসেবে আছেন বাবর আজম, তবে সহ অধিনায়কের ভূমিকায় দেখা যায়নি কারো নাম। গুঞ্জন শোনা গিয়েছিল শাহিন শাহ আফ্রিদিকে বলা হলেও নাকি সে রাজি হয়নি বাবরের সাথে দলের দায়িত্ব নিতে। সেই গুঞ্জনকে উড়িয়ে দিয়েছেন স্বয়ং পাকিস্তান ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান mohsin raza naqvi. Cricket পাকিস্তানকে দেয়া এক সাক্ষাৎকারে বোর্ড প্রধান জানান, বাবর আজম একাই যথেষ্ট দলকে নেতৃত্ব দিতে। এবারের চ্যাম্পিয়ন পাকিস্তানি হবে বলে আশাবাদী তিনি।
আমার মতে বাবর আজম একাই যথেষ্ট, কারণ দল খুব ভালো কন্ডিশনে আছে এবং দলের সক্ষমতাও রয়েছে অনেক। দলে অনেক প্রতিভাবান খেলোয়াড় রয়েছে। সবাইকে অনুরোধ করছি এক ম্যাচ দেখে সমালোচনা করা বন্ধ করুন। সবার সমর্থনের জন্য দল অধীর আগ্রহে অপেক্ষা করছে। আমি আশাবাদী এই দল এবার বিশ্বকাপ জিতবে।
ইংল্যান্ডের সাথে দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে তেইশ রানে হারে বাবরের নেতৃত্বাধীন পাকিস্তান দল। বিশ্বকাপের আগে সেই হারকে কেন্দ্র করে সমালোচনা শুরু হয় বাবর আজম এবং পাকিস্তান দলকে নিয়ে। তবে মাত্র এক ম্যাচ দিয়ে দলকে যাচাই না করার পরামর্শ দিচ্ছেন দেশটির বোর্ড কর্তা।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।
পাকিস্তান ক্রিকেটে বর্তমানে সবথেকে বড় তারকা ক্রিকেটার বাবর আজম। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে তিনি একশো এগারো ইনিংসে করেছেন তিন হাজার নয়শো সাতাশি রান। তার উপর অবস্থান করছেন মাত্র একজন, চিরপ্রতিদ্বন্দ্বী দেশ ভারতের বিরাট কোহলি। বাবরের থেকে এক ম্যাচ কম খেলে তার রান সংখ্যা চার হাজার সাঁইত্রিশ। দুজনের মাঝে রানের পার্থক্য মাত্র একান্ন। দর্শকরা আশা করছিলেন ইংল্যান্ড সিরিজেই কোহলিকে টপকে সর্বোচ্চ রান সংগ্রাহক হয়েই বিশ্বকাপে যাবে বাবর আজম। দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে বাবর চব্বিশ বলে ছত্রিশ রানের ইনিংস খেললেও বেশিরভাগ প্লেয়ারই ছিলেন ব্যর্থ। বিশেষ করে দুই ওপেনার সাইম আয়ুব এবং মোহাম্মদ রিজওয়ান আউট হয়েছেন যথাক্রমে দুই ও শূন্য রান করে। ফখর জামান পঁয়তাল্লিশ রানের ইনিংস খেললেও তারা অল আউট হয়ে গিয়েছিল একশো ষাট রান করেই। এর আগে বোলিংয়েও ছিল পাকিস্তানিরা ব্যর্থ। শাহিন শাহ আফ্রিদি তিন উইকেট পেলেও উইকেট পাননি শাদাব খান এবং বহুদিন পরে দলে ফেরা মোহাম্মদ আমির। বিশ্বকাপে সেরা বোলিং অ্যাটাক নিয়ে যাচ্ছে পাকিস্তান, এমনটাই ধারণা করছেন অনেক সমর্থকরা। আবার পাকিস্তান বোর্ড প্রধান বললেন, এবারের বিশ্বকাপ জিতবে তারাই। তাই এখন অপেক্ষা আমেরিকা এবং ওয়েস্ট ইন্ডিজের মাটিতে বাবর আজমের নেতৃত্বে পাকিস্তান দল কেমন পারফরমেন্স করে সেটি দেখার। Adib Ashraf, Cricfrenzy.